আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়া অশেষ রহমত, আল্লাহ তাআলার অশেষ রহমত এবং মেহেরবানিতে আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা যথেষ্ট ভালো রাখছে। আশা করছি আপনারাও ভালো আছেন। এখন হচ্ছে গিয়ে আমাদের ঘাসের জমিতে আসলাম, ঘাস নিব আর কি গরুর জন্য, জানিনি। আর আমি যে ভিডিওগুলো দিই আর কি সারাদিনের কাজের মাধ্যমে আর কি কিছু সময় অল্প সময়ের মধ্যে আর কি ভিডিও দিই। আর আমি যে ভিডিওগুলো বানাই আপনারা মনে করতে পারেন এক জায়গায় কেন ভিডিও বানাই গেলে এক জায়গায়, কারণ আমার কাজ দিয়ে না। আর এই জায়গাটা একটু নির্জন থাকে তো আমি তো একটু নতুন প্রথম প্রথম না, একটু মনের মাঝে আর কি ভয় ভয় লাগে মানুষের সামনে কথা বলতে আর কি। তা এখান থেকে ভিডিওগুলো করি আর কি, ভালো লাগে, নির্জন জায়গা, মানুষ থাকে না, তাই এখানে একটু ভয় লাগে না আর কি, তো বেশি একটা ভয় লাগে না তাই ভিডিও। আর আপনাদের সাথে একটা জিনিস আর কি শেয়ার করি। আর দেখতে পাচ্ছেন এখানে যে কাঠবাগানগুলো আছে আর কি, এটা হচ্ছে গিয়া একাশি বলি আর কি কালাটা, আর ওইদিকে যেটা এটা হচ্ছে আকাশি। আর <clears throat> এখানে একটা জিনিস যেটা শেয়ার করতে চাইতেছি আর কি, দেখেন কত সুন্দর সুন্দর আর কি গাছগুলা। <clears throat> এই গাছগুলো আর কি মানে অসংখ্য অসংখ্য হিউজ পরিমাণে ছিল আর কি এখানে। তা এই গাছগুলো আর কি গাছগুলো আর কি এখান থেকে নিয়ে নি কী করছে আপনাদেরকে দেখাবো আর কি। আর দেখেন আচ্ছা এখানে একটা চারা কত বড় হয়ে রয়েছে, দেখতে পাচ্ছেন কত বড় বড় চারা হয়ে রয়েছে আর কি। আর এখানে আর কি এত এত পরিমাণের আর কি চারা ছিল যে এগুলা আর কি ঘাস নিতাম না আমি এখান থেকে। যে সময় আর কি আমার পিছিয়ে যে আমি আর কি অল্প পরিমাণ জায়গা থেকে আর কিছু গাছ আর চারা নিয়ে আর কি করছি, আমাদের যে আরেকটা ঘাসের জমি আছে, যে আরেকটা ঘাসের জমি ওইখানে নিয়ে লাগাই দিছি। তা অনেকগুলা প্রায় 50, 60, 70টা আর কি চারা, বড় বড় চারা আর কি, সুন্দর সুন্দর চারা। এরকম চারা আমার মনে হয় আমাদের এলাকাতে আর কি বাজারঘাটে আর কি কিন্তু নার্সারিতে পাওয়া যাবে না, বুঝতে পারছেন? সেই গাছগুলাই না লাগাই দিছি আর কি এখানে। আমাদের যে আরেকটা ঘাসের জমি সেখানে লাগাইছি, এটাও দেখাবো। আর এই গাছ যেই পাশে যে কাঠবাগানটা আছে আমাদের ঘাসের জমির পাশে, ওইখান থেকে বীজ হইয়া পয়রা পয়রা যে এখানে আর কি অসংখ্য মানে হিউজ পরিমাণে এত পরিমাণ চারা হয়েছে। এই চারা আমি ঠিক প্রথম তো যে সময় আর কি কোনোভাবে অনেক পরিমাণ হয়েছিল, তখন আর কি বিয়া করার মতো আর কি মানে কী করবো আর কি ভাইবা হইতেছিলাম না, বুঝছেন? এই ভাইবা না পাওয়ার কারণে তারপর ঘাস কাটতাম না, ঘাস কাটার লগে লগে আর কি কাইটা কাইটা নিয়ে যাইতাম আর কি। তা যে কাইটা কাইটা নিয়ে যাইতাম, তো তারপরে ভাবলাম আমি ঘাসগুলো আর কি কী করবো, বুঝতে পারছেন? গাছগুলা গাছে তো এত এত গাছ কাইটা নিয়ে আর কি কী করবো। তারপরে হচ্ছে যে জমিগুলো দেখতে পাচ্ছেন আছে, এই গাছগুলা আইনা লাগাই দিছি।
লাগাই দেওয়ার ফলে আর কি আমাদের লাভ হয়েছে কি, যে গাছগুলাই না এখানে আর কি লাগাইছি, সেই ঘাসগুলো আর কি অসংখ্য পরিমাণে আর কি মানে লাভ হয়েছে আর কি, প্রায় 2-3 হাজার টাকার মধ্যে আর কি লাগছে। হ্যাঁ, বুঝতে পারছেন? আর আমি এখানে ভিডিও বানাইতেছি আর কি, আর দেখতে পারবেন হয়েছে আমাদের গ্রামের ভাই আর কি, ওই যে রাস্তার ধারে, রাস্তার ধারে আর কি দাঁড়ায় দাঁড়ায় দেখতেছি আমি কি করতেছি আর কি, এইটা আর কি দেখতেছি যে আমি এখানে দাঁড়ায় দাঁড়ায় কি করতেছি, আমি একা একা নির্জন জায়গায় কি করতেছি। হয়েছে দেখতে পাচ্ছেন হয়েছে দুইজন আমাকে দাঁড়ায় দাঁড়ায় দেখতেছে আমি কি করি। তা তো এগুলো আমার যায় আসে না আর কি। তা নতুন তো আর কি দেখতেছে, আর আমি তো ভিডিও বানাই না, দেখতেছি আমি কি করি আর কি। তা হচ্ছে যে গাছগুলো দেখতেছেন, এই গাছগুলো আমি আর কি লাগাইছি, এখান দিয়ে আর কি গাছ কাইটা নিয়ে গেছি, আর এখান দিয়ে গাছ আছে। তা এখন গাছগুলা কাইটা নিব। আর আমার পিছনে যে গাছগুলা দেখছেন, ওই হচ্ছে আকাশি গাছ, মানে পরিবেশের এত এত পরিমাণ ক্ষতি করে আর কি, ওগুলার পাতা যেখানে পড়ে, যেখানে আর কি ওগুলার পাতাগুলা পড়ে আর কি, ওখানে আর কিছুই হয় না, মানে ফসল আদি তো বাদই দিলাম, ফসল তো বাদই। তা এই গাছগুলো এত এত পরিমাণে ক্ষতি করে আর কি। তা আমি দেখতেছি আর কি ওরা কই গেছে আর কি, আমার এই তাকায় রয়েছে, আমি তো দেখাইলামই, আমার দিকে তাকায় রয়েছে আর কি, আমি কী করি আর কি এটা দেখার জন্য। তা আমি এখন ঘাসগুলা নিব গরুর জন্য। সকাল মনে হয় 8:30টার মতো বাজে আর কি। তো ঘাসগুলা কাইটা নিব গরুর জন্য। আর এই গাছগুলোর জন্য আর কি আমাদের এগুলাতে আমরা এক সময় আর কি এগুলাতে অনেক অনেক কপি, ফুলকপি, পাতাকপি আর কি চাষ করতাম। তো এখন আর চাষ করতে পারি না, কারণ বিভিন্ন একজনের দেখা দেখি আর কি দশজন নষ্ট, মানে অতি দোষ কীভাবে জানে একটা একটা কথা আছে, সঙ্গে সঙ্গ দোষে লোহা ভাসে আর কি, এরকমই আর কি। মানে একজনের লাগানোর কারণে দেখেন পুরাটা আর কি আমাদের চকে আর কি অনেকটাই ক্ষতি হয়েছে আর কি। তো এই চারাগুলোর কারণে অনেক পরিমাণ ক্ষতি হয়েছে আর কি। আর দেখতে পাচ্ছেন এই যে হচ্ছে আমার কাকার জমি আর কি, কাকা আর কি এখানে নিজের না আর কি, আরেকজন থেকে আর কি লিজ নেওয়ার মতো আর কি নিচে নিয়ে আসে। হ্যাঁ, এই যে ফুলকপিগুলো লাগাইছে আর কি, ফুলকপি চা হচ্ছে, এগুলো হচ্ছে বাগুনের চারা, বড় হয়েছে আর কি, অনেকটাই বড় হয়েছে, দেখতে পারছেন অনেকটাই বড় হয়েছে। আর ওই পাশে হচ্ছে গিয়া কিছু ফুলকপির চারা আছে, দেখতে পাচ্ছেন, এই কেলটাই না দিছে আর কি ফুলকপির চারা। ওই পাশে হচ্ছে বাদাম, বাদামও হচ্ছে ওই দিকে লাউয়ের টাল দেখতে পাচ্ছেন। আর ওই পাশে হচ্ছে গিয়ে ধান লাগাইছে আর কি।
তা আমি তো নতুন আর কি, আমি তো ভিডিও বানাই না, প্রফেশনাল না আর কি। আপনারা আমাকে একটু সাপোর্ট করবেন। তো সাপোর্ট করলে হবে কি, আমি আর একটা ভিডিও বানানোর আর উৎসাহ পাবো, আর সেটার জন্য আর কি। আর ভিডিওটা হচ্ছে গিয়ে, ভিডিওর মানেটা কি, মানে ভিডিওর মাধ্যমে আর কি, যারা নিয়ে এক জায়গা থেকে আরেক জায়গায় ঘুরতে পারে না, যাইতে পারে না, বাকি নিজের গ্রাম থাকে, এমনও মানুষ আছে নিজের যে গ্রামটা ওটা সাইড আর কি কোনো আনা যায় না আর কি, অন্য গ্রামটা দেখলো আর কি, বুঝলো যে আমাদের গ্রামও যতটা সুন্দর, অন্য অন্য গ্রামও আছে কত সুন্দর আর কি। তো আমরা যেমন এখানে আছি, আমরা তো কোনো আনা যায় না, ঘুরতে যাই নাই, তো অন্য অন্য গ্রামের তো আরও সুন্দর প্রাকৃতিক দৃশ্য থাকতে পারে, তাই না? তাই আমি ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে কি, আমি যে যে কাজগুলো করি আর কি, তার মধ্যে আর কি অল্প অল্প, মানে 10টা কাজের মধ্যে একটা কাজ আপনাদেরকে দেখাই, সেই কাজের কারণে আর কি। তা একটা কাজ দেখাই, সেই একটা কাজ দেখাতে আপনাদের মনে করেন কত সুন্দর আর কি, সব কাজগুলো তো দেখানোর মতো সম্ভব না আর কি। মানে কাজ করার সময় কিন্তু ভিডিও করা যায় না, মানে যে কোনো একটা কাজের মধ্যে ফোকাস করতে হইব, বুঝছেন? আপনার লাইফে মানে জীবনে হোক, আপনার পারিবারিক সমস্যা হোক, যে কোনো কারণে আপনার লাইফের মধ্যে যে কোনো একটা ডিসিশন নেবেন যে আমি এটা নিয়ে যাব, এটা নিয়ে আগাইবো। আপনি যে একসাথে এতগুলা নিয়ে যান তাহলে আপনি কিন্তু পারবেন না। তাই আমি একটা ভিডিও দেখা আর অন্য অন্য কাজের সময় কিন্তু ভিডিও করা যায় না, তাই আমাদেরকে দেখায় আর কি। আর যে চারাগুলো লাগাইছি মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেকটাই বড় হয়েছে আর কি। আর ও আমাকে আর কি ডাকতেছে আর কি, আমি ভিডিও বানাইতেছি দেখতেছে আর কি। তা ওই দেখেন গাছগুলা কত সুন্দর হয়েছে। আর এই গাছগুলা কিনতে না 3-4 হাজার টাকা লাগতো আর কি। আইনা আইনা আর কি বড় বড় মাটির সাথে কুমড়ি কাইটটা আইনা আইনা লাগাই দিছি, তাতে অনেকটাই সুন্দর হয়েছে। আর ওই যে রাস্তা দিয়ে ওখান থেকে আমার ডাকতেছে, কিরে আমি কি করি কইতেছে আর কি, কিরে কি করস, এভাবে আর কি ডাক্কা ডাক কমায় কমায় আর কি বলতেছে আর কি। তা এগুলাতে আমি আর কি এখন মানে আমি কয়েকটা আমার চ্যানেলে কয়টা ভিডিও আছে, প্রায় 4-5টা ভিডিও হবে। তাই আমি প্রথম 2-3টা ভিডিওতে আমি মানে আমার লাইফে আমি কোনো সময় ভিডিও করিনি। প্রথম 2-3টা ভিডিওতে আমি একটু ভয় পাইছি আর কি, মানে মানুষ কি কে জানে কি বলে, তো অনেকটাই ভয় পাইছি। আর এখন আর ভয় পাই না, কারণ কে কি বলবে, কারো তো আর যায় আসে না, হ্যাঁ আমাকে এমনি খাওয়াবে, আমাকে পড়াবে। আর এটা হচ্ছে কি একটা শখ, বুঝেছেন? আর এটার জন্যই। আর আপনারা সবাই ভালো থাকবেন, আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আর এখন আমরা হচ্ছে ঘাসগুলো কাটবো, এটা মানে বুদ্ধি থাকলেও পাই, মানে একটা কথা আছে না, বুদ্ধি থাকলে গরজামায়া থাকা লাগে না। তাই বুদ্ধি করে আর কি এখান থেকে চারাগুলা মানে ওইখানে আর কি লাগানোর জন্য আমাকে টাকা দিছিল আর কি, লাগাইবার জন্য চারাগুলা। তা ওগুলো এটা হচ্ছে আমার নানার জমি, যে জমিটা দেখাইছি এটা আর এই ঘাসের জমিটাও নানার জমি। আমার মামা টাকা দিয়েছে আর কি নানা এই গাছগুলো লাগানোর জন্য, তার বুদ্ধি করে আর কি এই চারা করে নিয়ে লাগাই দিছি, টাকাটাও বাঁচলে সব আর কি রাখলো। তা বুদ্ধি থাকলে ঘর জামাই থাকলে লাগে না। আগেলা দিনের মানুষ যেই ছন্দ আকারে যে কথাগুলো বলতো সেগুলো আসলে অনেক ইম্পর্টেন্ট। এই কাজ সেই ছন্দগুলো আর কি আপনারা একটু অনুভব করার চেষ্টা করবেন। আর এখন আমি এখান থেকে গাছগুলা কাটবো, এটা বাড়িতে নিয়ে যাব। তা আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর দেখেন রোদ উঠে গেছে, অনেক পরিমাণে রোদ উঠছে। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, আশা করছি আপনারা সবাই ভালো থাকবেন। তা আজকের ভিডিওটা এই পর্যন্ত। এখানে আজকে আমাদের যে বিষয়গুলো থাকলো আর কি, বুদ্ধির বিষয় আর কি, সেটা আপনার সব প্রত্যেকটা বিষয় ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। ভাইবা আর কি একটা কাজ করার আগে 10 বার ভাববেন, ভাইবা তারপরে একটা কাজ করবেন। আজকে এ পর্যন্তই থাক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।